আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ইংরেজি প্রশ্ন সলভ করব। এক নম্বরটা দেখুন, the antonym for ইনিমিক্যাল। তো অ্যান্টোনিম শব্দের অর্থ হচ্ছে বিপরীত শব্দ। এখন কোনটার বিপরীত শব্দ ইনিমিক্যাল? এই শব্দটা আমাদের ফার্স্ট অফ অল অর্থ জানতে হবে। তো ইনিমিক্যাল শব্দের অর্থ হচ্ছে শত্রু ভাবাপন্ন। তাহলে আমাদের এর অ্যান্টোনিম মানে এর বিপরীত শব্দ তাহলে অবশ্যই বন্ধুত্ব হবে, ফ্রেন্ড হবে। এখন আসি, তাহলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। হস্টেল, এটাও কিন্তু এটার একটাই শব্দ। এংরি মানে রাগান্বিত, এটাও কিন্তু এই রাগান্বিত হবে না, কারণ আপনি যদি কারোর প্রতি বন্ধুত্ব হন তাহলে কি আপনি রাগ রাগ দেখাবেন না? আপনি হস্টেল হবে না। ইনডিফারেন্ট, এটাও হবে না। তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে ফ্রেন্ডলি। ইনিমিক্যাল এর antonym friendly. Which is the correct sentence? এখানে চারটা সেন্টেন্স দেওয়া আছে, কোনটা correct? Each boy and each, each শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক, একটা একটা আলাদা আলাদা বোঝায়, মানে একটা সিঙ্গেল সিঙ্গেল বোঝায়। তাহলে ইচ বয় প্রত্যেক boy and each girl, each boy and each girl, each boy and each girl, প্রত্যেককে আলাদা আলাদা বুঝাইছে, মানে সিঙ্গেল। Have a pen, একটা কলম আছে, হ্যাজ আ পেন কলম আছে, are having pen, were having pen. আচ্ছা, এটার ভিতরে কোনটা সঠিক? এখন মনে রাখতে হবে ইচ এমন একটা ওয়ার্ড যেই ওয়ার্ডের পরে যদি একাধিকও যদি নাউন আসে তাহলেও এটা সিঙ্গুলার হিসেবেই থাকবে। তাহলে ইচ মানে সিঙ্গুলার, ইচ মানে সিঙ্গুলার বোঝাবে। তারপর দেখুন একটা দিছে এখানে আর এবং দিছে হোয়ার, এবং আর এবং হোয়ার এটা হচ্ছে পাস্ট টেন্স, এটা প্রেজেন্ট টেন্স, দুইটাই কিন্তু প্লুরাল বুঝাইছে, মানে এই দুইটা আমি আপাতত বাদ দিতে পারি। তাহলে আমাদের সিঙ্গেল হিসেবে দুইটা রয়েছে, একটা রয়েছে হ্যাভ, একটা রয়েছে হ্যাজ। এখন এই দুইটার ভিতরে একটা সঠিক। এখন মনে রাখতে হবে বয় অ্যান্ড গার্ল এগুলো কি, এগুলো কি ফার্স্ট পার্সন না সেকেন্ড পার্সন না থার্ড পার্সন? এগুলো অবশ্যই থার্ড পার্সন এবং সিঙ্গুলার নাম্বার। যদি থার্ড পার্সন এবং ইচ দ্বারা সিঙ্গুলার বোঝায় তাহলে হ্যাভ হবে না হ্যাজ হবে? কারণ আমরা জানি এই হ্যাভ ভার্বের ভিতরে have, has এবং হ্যাড এই তিনটা থাকে। তাহলে হ্যাড তো পাস্ট টেন্সের জন্য, পাস্ট টেন্সের জন্য ওই থার্ড পার্সন এগুলো দরকার নাই। থার্ড পার্সনে থার্ড পার্সন থাকলেও হ্যাড বসবে, ফার্স্ট পার্সন থাকলেও হ্যাড বসবে, যে কোনো পার্সন থাকলে এখানে হ্যাডই বসবে। কিন্তু প্রেজেন্ট টেন্স হয়, প্রেজেন্ট টেন্সের বেলা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তখন বসবে অবশ্যই অবশ্যই হ্যাজ। তাহলে যেহেতু এটা থার্ড পার্সন এবং ইচ দ্বারা সিঙ্গুলার বুঝাইছে তো অবশ্যই হ্যাজ হবে। তাহলে আমাদের রাইট অ্যান্সার গ।
No article is used before, মানে আর্টিকেল ব্যবহার হয় না বিফোর পূর্বে। কার পিছনে ব্যবহার হয় না? এক নম্বর দিছে pronoun, an adjective, a noun, an adverb. এখন দেখুন তো আপনি কোথায় কোথায় আসলে ব্যবহার করেন। আমরা কিন্তু নাউনের পিছনে আর্টিকেল ব্যবহার করি, যেমন হইতে পারে a girl, G I R L girl. তাহলে এই এই গার্ল হচ্ছে একটা নাউন, নাউনের পিছনে আমরা কি বসাইছি? একটা এ বসাইছি, মানে এ একটা আর্টিকেল বসাইছি। তাহলে আমাদের নো ইউজডের খাতায় এটা নাই। অ্যাডভার্বের পিছনেও কিন্তু আমরা ব্যবহার করি অ্যাডভার্ব, এটাও কিন্তু একটা গুণ বা বিশেষণ। এখন দেখি প্রোনাউন, প্রোনাউন নাউনের পরিবর্তে যেমন হইতে পারে হি, শি। জীবনে এই পর্যন্ত এত বড় হয়েছেন, কোথাও কি দেখছেন প্রোনাউনের পিছনে বা he, she, it, they, them এগুলোর পিছনে কখনো কি দেখছেন যে আর্টিকেল ব্যবহার হয়? কখনোই হয় না। তাহলে আমাদের রাইট অ্যান্সার প্রোনাউনের পিছনে no article is used before, তাহলে আমাদের রাইট অ্যান্সার ক। তারপরেরটা দেখুন, the singular form, মানে এই শব্দটা ক্রিটেরিয়া একটা শব্দ, এই শব্দটা the singular form, এটার সিঙ্গুলার ফর্মটা কি? এই ক্রিটেরিয়া এই শব্দটা মুখস্থ করে নেন এবং মুখস্থ করার পরে এটার সিঙ্গুলার ফর্ম হচ্ছে ক্রিটেরিয়ান, লাস্টে ও এন থাকলেই বুঝবেন এইটা হচ্ছে এইটার সিঙ্গুলার ফর্ম, আর এগুলো একটাও হবে না। রাইট অ্যান্সার হচ্ছে কি ক।